আজকে আমি আমার এই ফুড কথার এপিসোডে আবার আপনাদের নিয়ে চলে এসেছি একটা সুন্দর মোমোর দোকানে। ভাবছেন নিশ্চয়ই আবার মোমো, তবে ভাবলে হবে না, কারণ বাঙালিরা কিন্তু মোমোকে এতটাই জনপ্রিয় করে দিয়েছে যে নেপাল, ভুটানেও বা চাইনাতেও এই মোমোর জনপ্রিয়তা কোনোভাবেই বাংলাকে টক্কর দিতে পারবে না। তাই আমি আবারও চলে এসেছি এমন একটা দোকানে, যেই দোকানে নাকি পাওয়া যায় একদম অথেন্টিক নেপালি স্বাদের মোমো, এমনটা আমি শুনেছি। তবে খেতে কি আদৌ সেরকমই অথেন্টিক জানতে হলে আমার খেয়ে দেখতে হবে, আর তার জন্য আমি একা কেন, আপনারাও চলুন আমার সঙ্গে। অন্দরে এতক্ষণ কি চলছিল সেটা তো আপনারা দেখলেনই, আর সেই রেজাল্টটাই এই মুহূর্তে আমার কাছে চলে এসেছে। প্রথমেই আমার হাতে যেটা রয়েছে সেটা হচ্ছে এখানকার কোথে মোমো, আর একদম একটা সাইড ক্রিস্পি, একদম সফট জুসি, সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। আর আমার কাছে এখানে দেখতে পাচ্ছি ছখানা পিস রয়েছে। এবার টেস্ট করে দেখার পালা, কারণ আমি মোমো প্রচন্ড ভালোবাসি, তাই এতক্ষণ হাতে রাখা সম্ভব হচ্ছে না। আপনাদের ভেতরের ফিলিংটা দেখাই, একদম পুর পুরো ভর্তি, আর প্রত্যেকটা মানে বাইট এখানে ভীষণ ক্রাঞ্চি, ক্রিস্পি, সাথে একটা খুব সুন্দর মেল্টিং টেস্ট রয়েছে। আর সাথে যে চাটনিটা ওনারা দিয়েছেন, চাটনিটাও দেখাই। এই চাটনিটা কিন্তু একদম অথেন্টিক নেপালি চাটনি, যেটা বাদাম, রসুন এসব দিয়ে ওরা নিজেরা প্রিপেয়ার করেন, সেই চাটনিটাই ওনারা সার্ভ করেন। মোমো নিয়ে এখন প্রচুর ফিউশন চলছে আর এক্সপেরিমেন্টসও হচ্ছে। তবে কোথায় মোমো বা আরো একটা রয়েছে যেটা এরপরে নেক্সট আইটেমটা আমরা আপনাদের দেখাতে চলেছি, তার মধ্যে এই কোথায় মোমোটা আপনারা ট্রাই করেছেন কিনা আমাকে একদম জানাতে ভুলবেন না। আর আপনাদের নর্মাল মানে যেটা সেজওয়ান সস হয় সেটা ভালো লাগে নাকি এই চাটনিটা দিয়ে? কারণ আমার তো এটা দিয়ে ওই কোথাটা খেতে দারুণ লাগছে, ওই জন্যই দেখছেন বেশি কথা বলতে পারছি না, আমি শুধু খেয়েই যাচ্ছি। এর পরের আইটেমটা আসুক, ততক্ষণ আমি এটা খাই।
আমার নাম সাগর ব্যাস। I am running this shop, name is Moodles. এখানে আমাদের বেসিক্যালি পুরো নেপালি কুইজিনস আছে আর চাইনিজ কুইজিনস আছে।
আমরা এখানে নো আজিনোমোটো, নাথিং, যা আছে পিওর আছে, ফ্রেশ আছে, ওটাই বানাই। পাঁচ আইটেম পুরো ফেমাস, বাটার গার্লিক, ঝোল মোমো, কোথে momo and all this. Next week আমরা লঞ্চ করব থুকপা, যে অরিজিনাল লাচুংয়ে পাওয়া যায়, ওটা এখানে আমরা আবার লঞ্চ করব।
আপনাদের এখানে কি সবকিছুই অথেন্টিক নেপালি ডিশ?
যা এখানে যা যত আইটেম আছে সব নেপালি অথেন্টিক টেস্ট আছে, ওটাই আমরা আছে।
আপনারা কি নিজেদেরও অরিজিন নেপাল?
যে আমাদের আছে আরেকটা ওনার, আমার যে পার্টনার, ওরা আছে নেপাল থেকে, ওখান থেকে ওরাই আমাদের ইন্সপিরেশন দিয়েছে কি তুমি করো, আমি আছি, সাপোর্ট করব। তো এখনই যা যা যত রেসিপি আছে সবগুলো ওরই আছে, শুধু আমরা ওকে হেল্প করছি, আমরা দেখছি, আর যা আছে চলছে ভালোই।
আর কত বছর হলো এই দোকান?
নেক্সট মাস আমাদের ওয়ান ইয়ার্স কমপ্লিট হচ্ছে। আর সবার ইনভিটেশন আছে, টোয়েন্টি ফার্স্ট আগস্ট আমাদের ওপেনিং ডেট, আর সবাই আসো।
আর কিভাবে আসবেন আমাদের দর্শকরা?
যদি যদি আপনি আসতে চাও তাহলে যদি আপনি রাসবিহারী থেকে আসবে, যুগলসে মিষ্টি শপ, ওখান থেকে স্ট্রেট আসবে ত্রিধারা, তারপরে সমাজসেবী পূজা পান্ডাল, বালিগঞ্জ কালচার, ওখান থেকে সোজা আসবে, ওখানে আছে। যদি আপনি সার্জন থেকে আসবে, ওখানে আপনি পেয়ে যাবেন লেক কালীবাড়ি, লেক কালীবাড়ির দিকে জাস্ট লেফট সাইডে শোরুম আছে রেমন্ডস, ওর পাশেই আমাদের মুডলস।
আমার কোথে মোমো খেতে খেতে তো আপনারা নিশ্চয়ই শুনে নিলেন এই দোকানের গল্প, কবে থেকে শুরু হয়েছে, কিভাবে আপনারা আসবেন আর কি কি পাবেন সবই জানতে পারলেন। তবে এরপর যে আইটেমটার কথা বলছিলাম সেটাই মুহূর্তে আমার কাছে চলে এসেছে। আমার কাছে এই মুহূর্তে রয়েছে বাটার গার্লিক মোমো। আর বাটার যে সেটা তো ওপরে দেখেই বুঝতে পারছেন, একদম বাটারের লেয়ার ভরে রয়েছে। তাছাড়া এই প্ল্যাটারটাতে রয়েছে পাঁচ পিস বাটার গার্লিক মোমো, আর এটার দাম ওয়ান ফিফটি। আর এর আগে আমরা যে কোথেটা খাচ্ছিলাম সেটার দাম ছিল একশো দশ টাকা নন ভেজ, আর ভেজ নিলে সেটা পড়বে নব্বই টাকা। তো এবার এটা টেস্ট করে দেখার পালা যে এটা কেমন খেতে। প্রচন্ড গরম, তবে আপনাদের একবার সাইজটা দেখাই তুলে। দেখতেই পাচ্ছেন বেশ বড় সাইজ আর ধোঁয়া বেরোচ্ছে পুরো।
গ্রেভিটা যেটা রয়েছে তার টেস্টটাই দারুণ লাগছে, মানে এখনো আমি মোমোতে যেতে পারছি না, এতটা গরম। এবার এটা একটু টেস্ট করে দেখার পালা। প্রচন্ড ক্রিমি, প্রচন্ড ডিলিশিয়াস। মানে সত্যি এই স্বাদটা পেতে হলে শুধু আমার খাওয়া দেখলে হবে না, আপনাদেরও চলে আসতে হবে মুডলসে। আর এখানে শুধু খাবারের টেস্ট ভালো না, তার সাথে যেনারা ছিলেন, যারা আমাদের এই খাবারগুলো পরিবেশন করে দিলেন, তাদের ব্যবহারও অত্যন্ত ভালো। আর আপনারা তো শুনলেনই আপনারা কিভাবে আসবেন, তাহলে পৌঁছে যাবেন এখানে। আর সাথে এখানে এখানকার যে কাস্টমাররা রয়েছেন তারা কিন্তু খুব সুন্দর সুন্দর ছোট ছোট মেসেজ দিয়ে গেছেন এনাদের জন্য, তাই আপনাদেরও ভালো লাগবে, আপনারাও আপনাদের মনের কথা লিখে যেতে পারেন এই দোকানে। আর আমি এটা খেতে থাকি, কারণ আপনাদের সব বলেই দিয়েছি, এবারে আমার এটা খেয়ে শেষ করার পালা, আর আমি খেতে থাকি। ততক্ষণ আপনারা দেখতে থাকুন আমাদের এই ফুড কথার এপিসোড প্রত্যেক রবিবার ঠিক বিকেল পাঁচটায়।